এই মুহূর্তে সবচাইতে বড় খবর, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ফের সিপিআইএম আবারও পুনরায় শক্তি প্রয়োগ করলো। কেননা সামনে এডিসি ভিলেজ নির্বাচন, আগামী দিন বামেদের একটা যোগদানের কর্মসূচি, সেখানে প্রায় প্রায় সংখ্যাটা বলাই যেতে পারে তিন হাজার চারশো জন ভোটার সিপিআইএমে যোগদান করতে পারেন। কেননা সামনে এডিসি ভিলেজ নির্বাচনের প্রাককালে সিপিএম ক্রমশ শক্তি প্রয়োগ করছে এবং সাম্প্রদায়িক দাঙ্গা যারা লাগানোর চেষ্টা করছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা বা বাংলা বা আসাম বিভিন্ন রাজ্যের এই যে ঘটনাগুলো ঘটছে, সেটা কিন্তু সারা দেশ জুড়ে যখন ওয়াকফ বিলের বিরুদ্ধে মানুষ যখন গর্জে উঠছে, তখন পাকিস্তানি পতাকা লাগাকে কেন্দ্র করে যেমন বঙ্গে, ত্রিপুরা একাধিক জায়গায় উত্তপ্ত পরিস্থিতি হয়, তেমনি এবার সিপিআইএম ক্রমশ তারা শক্তি প্রয়োগ করতে পারে বলে সূত্র মারফত খবর সম্ভবত। অর্থাৎ যদি আমরা দেখি তাহলে জনজাতি ভোটাররা সিপিআইএমে যোগদান করতে পারে এমনটাই ইঙ্গিত। ধন্যবাদ দর্শক বন্ধু।